আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র সবসময় মতো চলে আসছি এ কে আর অটো কার্স গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো বাংলাদেশের কমার্শিয়াল ইউজের জন্য হাইয়েস্ট গাড়ি এবং হাইয়েস্ট AMBULANCE গাড়ি, ডিএক্স এবং জিএল দুই হাজার উনিশ মডেলের। তবে চলুন চমৎকার এই দুটি গাড়ি আজকে আমরা দেখি, দামটি জেনে নেই, আর যেহেতু হাইয়েস্ট গাড়ি এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। আসার পরে দেখছি যে আজকে ডিসপ্লেতে কমার্শিয়াল ইউজের জন্য চমৎকার দুটি গাড়ি আসছে, হাইয়েস্ট গাড়ি এবং AMBULANCE গাড়ি।
জি, AMBULANCE আছে আমাদের, তারপর হাইয়েস্ট আছে জিএল ডিএক্স সুপার জিএল।
আচ্ছা ঠিক আছে, ডিসপ্লেতে দুটি গাড়ি রয়েছে, আজকে আমরা হাইয়েস্ট গাড়ি দেখবো ভাইয়া। নতুন করে ডিসপ্লেতে আসলে আমরা রিভিউ করে থাকি। আমরা হাইয়েস্ট গাড়িটি দিয়ে শুরু করি,
হাইয়েস্ট এটা দুই হাজার উনিশের জিএল গাড়ি, এটা জিএল, জি জি।
জিএল।
আর সিঙ্গেল এসি এটা, ডিএক্স আছে, সুপার জিএল আছে।
আচ্ছা আচ্ছা, কালার কি কি রয়েছে এই মুহূর্তে?
সুপার জিএল এর আছে সাদা আছে, সিলভার আছে, পার্ল আছে, রেড ওয়াইন আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা
উনিশ থেকে একুশ বাইশ পর্যন্ত আছে।
জি,
আর জিএল আছে উনিশের আছে জিএল, আর ডিএক্স আছে উনিশ বিশ,
আচ্ছা এখন তো উনিশে জিএল রয়েছে ডিসপ্লেতে, সিলভার ছাড়া আর কি কালার রয়েছে?
উনিশের জিএল। জিএল এখন উনিশের সিলভারই আছে।
একটি রয়েছে
জি। আর ডিএক্স আছে, ডিএক্স সাদা আছে, সিলভার আছে।
সিঙ্গেল এসি দুই হাজার উনিশ মডেলের জিএল, ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
হুম,
এবং এই গাড়ির সাথে রিম আসছে,
হ্যাঁ, অ্যালোরিম আছে এটা গাড়ির সাথে অ্যালো আসছে। জাপানিজ যে ইউজ করছে উনি অ্যালোরিমটা ইনস্টল করছে।
ইনস্টল করেছিলেন,
হ্যাঁ, এখানে আবার স্লাইডিং গ্লাস আছে, পকেট গ্লাস বলে।
পকেট গ্লাস রয়েছে এবং প্রাইভেসি গ্লাস,
হুম, হ্যাঁ, এবং টিন্টেড কিন্তু কালো গ্লাস,
তিনটে গ্লাস এবং সিঙ্গেল এসি,
এটা পেপার না, পেপার না কিন্তু ইয়া কালো, অরিজিনাল কালো।
ডুয়েল এসি নেই এই গাড়িতে।
হ্যাঁ, সিঙ্গেল এসি আসছে, এটা যেভাবে আসছে সেভাবেই কাস্টমার চাইলে ডুয়েল এসি করে নেবে, আর এইভাবে নিলে এইভাবে নিতে পারবে।
আচ্ছা, কত সিটের গাড়ি হবে ভাইয়া?
এটা হলো আপনার এগারো সিট, তিন তিন নয় দশ এগারো, মাঝখানে আরেকজন আছে বারো।
এগারো সিট। আচ্ছা, এই গাড়ির সাথে কি বাকি সিটগুলো আসছে? এখানে তো সিট একটি দেখছি।
বাকি হয় এটা ওয়াশ হয়েছে তো, সিট আছে,
আচ্ছা, ওয়াশে আছে।
মানে গাড়িটা ওয়াশ করা হয়েছে, জাস্ট সিট রাখা আছে, যে এখানে আছে, খোলা আছে।
আচ্ছা, এখানে রাখা আছে।
হুম, সরি, এটা আছে আবার,
আর হাইজের গাড়ির সিট তো আসলে সেটিং আসে না।
হ্যাঁ খোলাই আসে, জাপান থেকে এটা এক্সট্রা কিনতে হয় আর কি।
এটা আবার অ্যান্ড্রয়েড মনিটর আছে,
চমৎকার একটি অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে, যদিও হাইস গাড়ির সাথে আসলে অ্যান্ড্রয়েড মনিটর আসে না।
মানে এখানে এটা চায়না এটা লাগানো হয়েছে আর কি। এটা আপনার জি জি
আচ্ছা, এখানে ইনস্টল করা হয়েছে, আপনারা ইনস্টল করেছেন। এবং কনসোল বক্স তো রয়েছে, কনসোল বক্স তো নেই, সম্ভবত সিট আসছে, বেবি সিট।
না, এটা বেবি সিট, এটা আপনার এটা ডিএক্স জিএল এর মধ্যে এই এটা থাকে।
আচ্ছা,
হুম, এখানে আরেকজন বসার ক্যাপাসিটি আছে।
ইজিলি বসতে পারবে।
জি,
মানে মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটি?
এটা আপনার আছে পঞ্চান্ন হাজার সামথিং।
পঞ্চান্ন হাজার সামথিং। আর অপশন গেট ভাইয়া Three point five.
হুম, three point five.
Hiace গাড়ি তো আসলে কম মাইলেজে খুব কমই পাওয়া যায়,
হ্যাঁ, খুব রেয়ার আসলে।
খুবই রেয়ার, ম্যাক্সিমাম সময় লাখের উপরেই থাকে।
আমাদের সুপার জিএল একটা আছে, ও আটত্রিশ হাজার মাইলেজ আছে সুপার জিএল, পুশ এলইডি।
আচ্ছা, এই গাড়িতে আসলে ব্যাক সাইড দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু পেছনে স্পেস নেই,
হুম, এবার রিটেক মিরর, এগুলা কিন্তু আবার ইয়ে হয় অরিজিনাল রিটেক।
অটো অটো কাজ করবে।
জি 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 হ্যাঁ,
আমরা এই পাশ দিয়ে একটু সামনে দেখি, চাবিতে স্টার্ট। দুই হাজার উনিশ model G L silver colour, mileage এবং অপশন গেট ভালোই রয়েছে।
silver colour.
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং উনত্রিশ উনত্রিশ লক্ষ টাকা।
উনত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। ঠিক আছে ভাইয়া, আমরা AMBULANCE গাড়িটি দেখি।
AMBULANCE এটাও দুই হাজার উনিশের, সিলভার কালার, এটা সাদা আছে, সিলভার দুইটাই আছে।
মানে AMBULANCE দুটি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সাদা এবং সিলভার, উনিশের মডেল,
সিলভার উনিশের মডেল, এটা D X single A C.
Single A C. আমরা
Ambulance আসলে সিঙ্গেল এসিটাই বেশি আছে, এখানে আবার ডুয়েল এসি করা হয়, আর ডুয়েল এসিও আসে। আমাদের সাদা আছে ডুয়েল এসি,
আচ্ছা, এই গাড়ির সাথে তো আর সিট আসবে না,
না সিট তো এই একটা আছে।
এ একটি থাকে।
হুম, স্ট্রেচার আছে, সিলিন্ডার আছে, oxygen cylinder, first aid box.
এটা কি গাড়ির সাথেই আসছে?
আর এটা ইয়ে আছে, জাপান থেকে আসছে।
আচ্ছা,
এটা আজকে আসছে আর কি, এটা এখনো রেডি করা হয়নি।
আজকে আসছে। পানিতে ওয়াশ করেছেন বোঝাই যাচ্ছে।
জি
আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ওয়াশ পলিশ করবেন আপনারা।
হ্যাঁ
এবং প্রাইভেসি গ্লাস, এই গাড়ির সাথে আসলে পকেট গ্লাস নেই, চাইলে তো পকেট গ্লাস ইনস্টল করাই যায়।
হ্যাঁ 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 করা যাবে। এটা পকেট গ্লাস, অনেক সময় এটা খুলে আবার পকেট গ্লাস লাগা যাবে।
এবং এই গাড়ির সাথেও সিঙ্গেল এসি, ডুয়েল এসি আসে না ভাইয়া?
আসে আসে দুই এল, দুশো এল সুপার জিএল সহ আছে।
আচ্ছা।
হুম।
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে লাকিলি।
জাপানে হাইয়েস্ট ভ্যান হিসাবে কেনা হয়, পরে এটা AMBULANCE হিসাবে আমরা পেপারস দেখা তারপর নিয়ে আসি, ডিউটি কম।
না, বাইরে এটা কার্গো হিসেবে ইউজ হয়।
হুম
আর ভিআইপি হর্ন তো রয়েছে।
হুম মাউন্ট আছে, হর্ন আছে, আপনি AMBULANCE হিসাবে যা যা থাকার সবই আছে।
এবং এই গাড়ির সাথে এই গাড়ির সাথে ডিভিডি প্লেয়ার নেই, যেহেতু সেবার গাড়ি ইউজ হয় এই ধরনের গাড়িগুলো ডিভিডি প্লেয়ার ম্যাক্সিমাম সময় থাকে না।
হুম
এই গাড়ির সাথে সামনে সিট রয়েছে, কনসোল বক্স নেই এবং ফ্যাব্রিক্সের সিট,
হুম কনসোল বক্স ওটা সুপার জিএল হবে। এটা ডিএক্স, এটা আবার মিরর হলো ইয়া ম্যানুয়াল হয়।
ম্যানুয়াল।
এটা আবার এই যে বডি কালারের গ্রিল। হুম
এবং এই গাড়ির সাথে ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। এবং এই গাড়ির সাথে রেন শেড আসছে। রেন শেড কি আপনারা লাগিয়েছেন নাকি রেন শেড ছিল গাড়ির সাথে?
না না, এটাও জাপানিজ অরিজিনাল, হাইস লেখা সহ এনসি আছে।
আচ্ছা, চাবিতে স্টার্ট। এটা মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা মাইলেজ আছে আপনার, দাঁড়ান দেখে বলি, এটা ষাট হাজার আছে, ষাট হাজার সামথিং।
জি, আচ্ছা, ষাট হাজার সামথিং।
হুম Three point five.
আর অপশন গেট ভাইয়া? Three point five. তার মানে এখন ডিসপ্লেতে যে দুটি গাড়ি রয়েছে, দুটি গাড়ি আসলে মাইলেজ কম রয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ
বলি ভাই, এই AMBULANCE কি নতুন করে ইনস্টল করার মতো কিছু আছে এই মুহূর্তে?
জি। নতুন এখানে যে আমি দেখাই, এটা অনেক সময় কিছু কিছু জিনিস লাগে, যেমন এই কাভারটা আমরা ইয়া করে দিই, র্যাক্সিনের কাভার দিয়ে দিই।
আচ্ছা
তারপরে এইখানে একটা ই লাগে আপনার ফ্লোরে, অনেক সময় স্টিলের একটা শেড দেওয়া হয়, যাতে মনে করেন যে আপনার ময়লা টয়লা পরিষ্কার করতে সহজ হয়।
আচ্ছা,
দেখা গেলো যে এটা তো মাঝে মাঝে ওয়াশ করতে হয়। আর সিট অনেক সময় দেখা গেলো যে একটা বেঞ্চ সিট তো আছেই, ওই সেক্ষেত্রে আবার আরেকটা ওই সামনে দিয়ে আরেকটা সিট অনেকে সেট আপ লাগায়, কারণ অনেক স্পেস তো।
যিনি এখন গাড়িটি পারচেস করবেন ওনার উপর ডিপেন্ড করতেছে।
আপনি দেখা গেলো যে এই স্ট্রেচারটা এখানে লক করা আছে, এই এই পর্যন্ত নিয়ে আসলে সামনে ইজিলি আরেকটা বেঞ্চ সিট, হ্যাঁ বেঞ্চ সিট বসানো যায়।
সামনে আরেকটি সিট বসানো যাবে। তার মানে যিনি এখন পারচেস করবেন ওনার সাথে কথা বলে উনি যেভাবে সেট আপ করে নিতে চায় সেভাবে তো আপনার আলোচনা সাপেক্ষে সেট আপ করে দেবেন সম্পূর্ণ।
জি জি হ্যাঁ হ্যাঁ
এবং ওয়াশ পলিশ তো অবশ্যই করবেন। আর
হ্যাঁ হ্যাঁ নাম্বার সহ আমরা রেজিস্ট্রেশন সহ করে দেবো। আর AMBULANCE আরেকটা জিনিস বলি, AMBULANCE কিন্তু আপনার পার্সোনাল লোন হয় না, ঠিক আছে, এটাও লোন হয়, বাকি হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার এগুলো থাকলে ওনাদের ওই কোম্পানির নামে লোনটা হয়।
আচ্ছা, আর এয়ার ফিল্টার, জি দুই হাজার উনিশ মডেল হাইস ডিএক্স,
এটা AMBULANCE ডিএক্স, ডিএক্স আর কি।
উনিশ মডেলের সিলভার কালার, প্রাইস কেমন হতেছে ভাইয়া?
এটা প্রাইস যদি অ্যাজ it is মানে এই অবস্থায় নেয় সিঙ্গেল এসি, তো এটার প্রাইস পড়বে চব্বিশ পঞ্চাশ।
আচ্ছা, আপনার
ডুয়েল এসি এখানে ইনস্টল করে সেক্ষেত্রে আরও সত্তর ষাট থেকে সত্তর হাজার টাকা এখানে যোগ হবে।
ডুয়েল এসি ইনস্টল করলে এই মুহূর্তে হাইস গাড়ির ক্ষেত্রে কতটুকু লোনের সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
হুম হুম ইনস্টল করলে। হাইয়েস্ট ডিএক্স জিএল এর ক্ষেত্রে আপনার যেমন উনিশ মডেলের গাড়ি, এটা দুই হাজার উনিশের কারণে উনিশ লাখ টাকা সে নর্মালি পাবে লোন।
আচ্ছা,
তারপর কাস্টমার প্রোফাইল যদি হেভি থাকে, বাড়ি থাকে, সেক্ষেত্রে আরও লোন বেশি পাবে।
যেহেতু উনিশ মডেলের,
আর সুপার জিএল এর ক্ষেত্রে সুপার জিএল এর ক্ষেত্রে এগুলো আপনার বাইশ বাইশ লাখ টাকা তেইশ লাখ টাকার মতো পাবে।
আচ্ছা যেহেতু পঁচিশ চলছে এখন, উনিশ মডেলের গাড়িতে এখন হাইসের লোন পাওয়া যাবে?
হ্যাঁ, উনিশে পাবে, এখনও পাঁচ বছর পাবে, বাকি আর কিছুদিন যাওয়ার পরে হয়তো চার বছরের জন্য হবে,
এখন পর্যন্ত পাঁচ বছর পাওয়া যাবে।
পাঁচ বছর পাবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের একে আর অটো কার্স, বারিধারা জে ব্লকে, প্রগতি সরণি মেইন রোডে,
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
zero one nine double four three double zero five double three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।